sister helena জাহাঙ্গীরের অর্থায়নে জয়যাত্রা মাল্টিমিডিয়ার অধীনে গোয়ার সিনেমা শুটিংয়ের কাজ শুরু হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে একটি জাহাজে প্রচুর লোকজন আছেন। এরা সবাই হচ্ছেন ডিরেক্টর, পরিচালক, অভিনেতা, অভিনেত্রী। সবাই যার যার কাজ বুঝে নিচ্ছেন। নতুন সিনেমা গোয়ারের শুটিংয়ের কাজ চলছে। আমরা দেখতে পাচ্ছি লাল টি শার্ট পরা একজন হয়তোবা ভিলেনের চরিত্রে সে অভিনয় করেছেন। এখানে দেখছি প্রচুর লোকজনের সমাগম, শুটিং চলছে, শুটিং বুঝিয়ে দেয়া হয়েছে।
আমার সোনাকান্দা নিয়ে চলে, আমি আমার বুবুর কাছে যাব।
দেখতে পাচ্ছি মিশা সওদাগরকে, যিনি অনেক বড় একজন অভিনেতা, অনেক নামি দামি একজন অভিনেতা। আমরা তাকে খলনায়কের চরিত্রে কিন্তু সেই অনেক আগে থেকেই দেখে আসছি। আছেন sister helena jahangir, প্রধান চরিত্রে আছেন। এখানে দেখা যাচ্ছে sister helena jahangir এবং পীরজাদা হারুন, তারা শুটিং এর ব্যাপারে আলোচনা করছেন। sister helena jahangir বুঝিয়ে দিচ্ছেন শুটিং এর কিছু কাজকর্ম। আসলে একটি ভালো ছবির পেছনে, ভালো গল্পের পেছনে অক্লান্ত পরিশ্রম না থাকলে হয় না। এখানে যারা ছবিটা নির্মাণ করেন, যারা অভিনেতা অভিনেত্রী এবং সেটের শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা মানুষকে অক্লান্ত পরিশ্রম করে ছবিটা রিলিজ করতে হয়। তো আমরা আশা করছি গোয়ার সিনেমাও সেরকম কিছু হবে। এখানে বিভিন্ন সিনারি আছে, যেখানে দেখা যাচ্ছে যে খুবই শ্বাসরুদ্ধকর কিছু সিনারিও আমরা দেখেছি। এখানে মেকআপের কাজ চলছে। মেকআপ ম্যান মিশা সওদাগরকে মেকআপ করে দিচ্ছেন। তিনি তার শুটের জন্য রেডি হচ্ছেন। খুব নিখুঁতভাবে সবকিছু করার চেষ্টা করা হচ্ছে যাতে ভালো একটা কাজ উপহার দেয়া যায় জয়যাত্রা মাল্টিমিডিয়ার ব্যানারে।
ও এটা এটা বন্ধু বন্ধু বল, বন্ধু বস, বল, বেশি করো না কিন্তু।
আমরা দেখতে পাচ্ছি মিশা সওদাগর তার গেট আপ চেঞ্জ করে শুটের জন্য রেডি আছেন। প্রচুর কলাকুশলী আছে। আমরা দেখতে পাচ্ছি পীরজাদা হারুনকে। ছবিটি, গোয়ার সিনেমাটি হেলেনা জাহাঙ্গীরের অর্থায়নে নির্মিত হচ্ছে জয়যাত্রা মাল্টিমিডিয়ার ব্যানারে। দেখা যাচ্ছে একটা স্পিড বোট আসলো, শ্বাসরুদ্ধকর হয়তো এমন কিছু আছে যেটা আমরা ছবিটা রিলিজ হলে হয়তো বা বুঝতে পারবো, দেখতে পাবো। এবং এখানে কিন্তু অনেক বড় বড় ক্যারেক্টারের অভিনেতা অভিনেত্রী রয়েছেন। এই পর্বে শুটিং যাদের আছে আমরা তাদেরকেই দেখতে পাচ্ছি। ম্যাম বুঝিয়ে দিচ্ছেন শুটিং এর কাজ, sister helena jahangir. সবাই বুঝে নিচ্ছেন তাদের শুটিং এর কাজ। আসলে রাত দিন অনেক পরিশ্রমের মাধ্যমে, অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আহ শুরু হয় একটা সিনেমার কাজ।
আমরা দেখতে পাচ্ছি সবাই খাবার খাচ্ছেন সেটের মধ্যে, সবাই তাদের খাওয়া দাওয়া শেষ করলেন। এখন আবার নতুন করে মেকআপের কাজ শুরু হলো নেক্সট শুটের জন্য। আসলে চরিত্র অনুযায়ী প্রত্যেকটা চরিত্রের জন্য আলাদা আলাদা করে মেকআপ করানো হয়। এই যে রেডি হয়ে গেলেন sister helena jahangir তার শুটের জন্য। আমরা দেখতে পাচ্ছি sister helena jahangirকে শাড়ি এবং সুন্দর একটা গেটআপে, যেটা হচ্ছে সিনেমার একটা আকর্ষণীয় চরিত্র। কিছু কিছু চরিত্র সিনেমার দেখার আগ্রহকে অনেক অংশে বাড়িয়ে দেয়। তারা গল্প করছেন, কথা বলছেন, বুঝে নিচ্ছেন সিনেমার শুটিং এর কাজ।
আপনি এমন টাইমে ধরেন। না না
নেক্সট শুটের জন্য ওয়েট করা হচ্ছে, কাজ বুঝে নিচ্ছেন। খুব ভালো একটা সিনেমার জন্য আমরা সবাই ওয়েট করছি। বিভিন্ন লোকেশনে, সুন্দর সুন্দর লোকেশনে এটা শুটিং আছে। আজকের জাহাজের মধ্যে আমরা দেখতে পাচ্ছি শুটিংটা।
ওই যে আমার আমি আমি কিন্তু ওই নিয়ে গেছি জিমে নিয়ে গেল, কিন্তু আমার দাঁড়া করা জিম করাইলে পুরো গেল। আর যে স্বপ্ন দেখে সেই স্বপ্ন এই আর কি, আর কিছু।
এই যে এখানেও একটা ক্যারেক্টার দেখা যাচ্ছে, হাজবেন্ড ওয়াইফ সম্ভবত। দেখা যাচ্ছে sister helena jahangirকে একটা কি বলে এটাকে, একটা বস্তার মধ্যে থেকে তাকে বের করা হয়েছে। এক্সাইটিং কোনো মোমেন্ট। মিশা সওদাগর স্ক্রিপ্ট পড়ছেন, বুঝিয়ে দিচ্ছেন। ও মাই গড, মিশা সওদাগরের গলায় চাকু ধরা হয়েছে।